সকাল থেকেই থেমে থেমে বৃষ্টি আর যানজটে নাকাল জনজীবন। সময় মতো গন্তব্যে পৌঁছাতে পারছেন না কর্মজীবী মানুষ। যানজট নিরসনে ট্রাফিক পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ জানিয়েছেন নগরবাসী। তবে ট্রাফিক পুলিশ জানান, প্রতিদিনই বিভিন্ন দাবিতে মূল সড়ক বন্ধ থাকার কারণে যানজট সৃষ্টি হচ্ছে। বিস্তারিত প্রান্ত পারভেজের প্রতিবেদনে।
সকালে যানজটে ঠাসা নগরীর প্রতিটি সড়ক। নিয়ন্ত্রণকারী ট্রাফিক পুলিশ সদস্যরা কেউ আছেন বসে, কেউ বা ব্যস্ত গল্পে। রীতিমতো দায়িত্ব অবহেলার কারণেই সড়কে সৃষ্টি হচ্ছে যানজট, ভোগান্তিতে পড়ছে নগরবাসী।
বিভিন্ন জায়গায় ট্রাফিক সিস্টেমগুলো মনিটর যেন করেন, আসলে এখানে কি হচ্ছে।
ট্রাফিক পুলিশে এখন তো কোনো ডিউটি করে না, খালি সিগন্যাল দিয়ে বয়ে থাকে।
ঘন্টার পর ঘন্টা যানজটে আটকে থেকে আয়ের চেয়ে ব্যয় বেশি হওয়ায় বিপাকে পরিবহন শ্রমিকরা।
এত জ্যাম হলে কি আমরা কিভাবে চলবো?
গাড়িগুড়ি অনেক যানজটের ঝামেলা।
জ্যামে তো গাড়ি চালাইতে পারি না ভাই, এক এক সিঙ্গেল এক এক টিপ হইতে সাত ঘন্টা আট ঘন্টা কেটে যায়।
তবে ট্রাফিক পুলিশের দায়িত্বে অবহেলা এমন অভিযোগ মানতে নারাজ ট্রাফিকের এই কর্মকর্তা।
বিভিন্ন রাস্তা বন্ধ করার কারণেও আমরা বিভিন্ন জায়গায় ডাইভারশন দিয়ে যানজটে মানুষ যাতে নাকাল না হয়, দীর্ঘ সময়ে মানুষ যেন কষ্ট না পেতে হয়, আমরা এটা আমরা চেষ্টা করে যাচ্ছি।
রাজধানী ঢাকা পরিণত হয়েছে দাবির শহরে, এতে ভোগান্তিতে পড়েছে কর্মজীবী মানুষ। কবে নাগাদ কমবে যানজট, স্বস্তি মিলবে নগর জীবনে, এমন প্রশ্ন এখন সাধারণ মানুষের। প্রান্ত পারভেজ, Bangla TV, ঢাকা।